আমার নাম নাইমা। আমার এই সমস্যা ছোটবেলা থেকে আছে। ছোটবেলা থেকে অনেক ওষুধ ডাক্তার মাক্তার দেখানো হয়েছে, তা সমস্যা নেই। দু এক মাস ঠিক থাকতো ওষুধ খাইলে, পরে আবার যাতাই। পরে কইছিল বড় হইলে অপারেশন করতে হবে। আর পরে ঢাকা থেকে এখানে আনছি, আনে অপারেশন করছে, করলে এখন ঠিক আছে। কানে পানি আসতো, পুঁজ আসতো। তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেলো, পরে দেখা যায় পর্দা ছিদ্র হয়ে গেছে। তখন পর্দা ছিদ্র ছিল, তখন কম শুনতে পারতাম, এখন ঠিক আছে। অপারেশন করার পরে এখন ঠিকই আছে। আজকে সেলাই কাটাতে আসছে, দেখাতে আসছে।
আমার নাতনি ছোটবেলার থেকে কান পাকা, কান পাকার থেকে অনেক ডাক্তার দেখাইছি, সদরে দেখাইছি, আরেক ডাক্তার দেখাইছি। ওই কি হয়তো কয়েকদিন ভালো থাকতো, ওষুধ যে ওষুধের ডোজ ফুরাই যাইতো, আবার কান পানি পুজে আসতো। এই করতে করতে এই পর্যন্ত আসছি। আমি অনেক জায়গা গেছি, অনেক ডাক্তার দেখাইছি, ঢাকাও ডাক্তার দেখাইছি, তাও মানে পরিবর্তন হয়নি। ওইভাবে কিছুদিন ভালো থাকতো, আবার ওইভাবে কানে পানি আসতো। ঢাকা থেকে আইনে আমি যশোরে আট দিনই সৈকত স্যারের দেখাইয়ে অপারেশনটা করা হয়েছে।
এখন কেমন আছে?
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আমাদের এই পেশেন্টটি অত্যন্ত গরিব পেশেন্ট। তার ছোট্টবেলা থেকে কান থেকে পুঁজ পানি পড়ে এবং সে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে শেষ পর্যন্ত তারা আমাদের এখানে যশোর আদ্-দ্বীন মেডিকেল কলেজে আসেন এবং তাদের স্বল্প সামর্থ্যের কথা আমাদেরকে জানান। তো আমরাও সানন্দে রাজি হই এবং এই বাচ্চা মেয়েটির অপারেশন আমরা সফলতার সঙ্গে সম্পন্ন করি। এই অপারেশনটি যেটি আমি আমরা এখানে করেছি, এটি যদি যশোরে বাইরে কোথাও করে সেখানে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার খরচ হবে। আর ঢাকায় করলেও এটি হয়তো এক লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়ে যাওয়ার কথা, যেটি আমাদের এখানে খুবই কম খরচে পনেরো হাজার বা এর আশেপাশের টাকা দিয়ে আমরা এই অপারেশনটা করে দিতে পারছি। রোগীটি খুবই ভালো আছে, আমরা মোটামুটি সফল। রোগীটির পর্দা সুন্দরভাবে প্রতিস্থাপন হয়েছে। এখন আগামী দেড় মাস লাগবে এই নতুন পর্দাটি গ্রো করতে। তো দেড় মাস পরে আমরা বলতে পারবো যে আমাদের সফলতাটা আসলে কতটুকু। বিভিন্ন কারণে, যেমন একটি শিশু বাচ্চা মায়ের বুকের দুধ খাওয়া থেকে শুরু করে বাচ্চাদের নাকের সর্দি বা ঠান্ডা লাগা, এগুলো যে কোনো কারণেই একটি বাচ্চার কানের পর্দা ছিদ্র হতে পারে। এবং একই সমস্যা বড়দেরও হতে পারে। কোনো আঘাতজনিত যদি আমাদের পর্দা ছিদ্র হয় বা নাকের কোনো ইনফেকশন যদি হয়, কানের ইনফেকশন হয়, এগুলো বিভিন্ন কারণেই কানের পর্দা ছিদ্র হতে পারে। আমাদের এখানে এখন নাক কান গলার সব ধরনের জটিল অপারেশনগুলো এখানে আমরা করছি। আমরা যেমন গলার থাইরয়েডের অপারেশন, ভোকাল কর্ডের অপারেশন বা কানের সার্জারি, নাকের অপারেশন, সবগুলো অপারেশনের সুযোগ সুবিধা এখন আমাদের এখানে আছে। আর সব থেকে আনন্দের ব্যাপার হলো যে এখানে অপারেশনের খরচ অনেক কম, এখানে বেড ভাড়া কম, এখানে সার্জারির খরচ কম। সর্বোপরি সব মিলিয়ে এখানকার যে পরিবেশ, এই পরিবেশে এখানে একজন রোগী সে তার সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন বা মানসিক প্রশান্তি নিয়ে সে এখান থেকে চিকিৎসা নিয়ে বাসা যেতে পারে। এটি আমাদের জন্য সব থেকে বড় পাওয়া।